চলে গেছে, এখন কি দিয়ে যাবা? ওই যে নাই। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সব তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। এত পরিমাণ গরম পড়ছে, গরমে কিছুই ভালো লাগতেছে না, তার জন্য ভিডিও আসলে সবকিছু করতে ভালো লাগে না। বাচ্চাদের জন্য একটু টিফিন করেছিলাম, একটু বিরিয়ানি করেছিলাম, মুরগির চিকেন বিরিয়ানি। আর এই হতো হলো আপনার বেগুন দিয়ে এই মাছ দিয়ে খুব মাখা মাখা করে রান্না করছি। এটা দিয়ে আমার খেতে খুব মজা লাগে, কেন জানি জানি না, আমার এইভাবে খেতে খুব ইচ্ছে করছে। এই যদি এইভাবে কিন্তু আমার শাশুড়ি রান্না করতো, সে এখন নাই। আর এই তো খালা একটু রুটি বানিয়ে দিছে। তো আমার আজকে খুব ঝটপট আজকে বাসা থেকে বের হবে এরকম একটা টেন্ডেন্সি ছিল, কারণ আর রাস্তাঘাটে প্রচন্ড পরিমাণ জ্যাম। সকাল থেকে ফোন পাচ্ছিলাম যে মেন রাস্তা জ্যাম, মেন রাস্তা দিয়ে যাওয়া যাবে না। তা আমার মেন রাস্তা দিয়ে না যেতে পারলে আমার বিকল্প একটা রাস্তা হলো, সেটা হলো যে নদীর পাড় দিয়ে আমার যেতে হয়। যখন রাস্তা পুরোপুরি এরকম জ্যাম থাকে নদীর পাড় দিয়ে যায়। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যে সকালে ঘুম থেকে উঠতেই দেরি করে ফেলছি, বুঝতেই পারিনি আজকে। তাও ঘুম থেকে ওঠা মানে 9টার দিকে উঠেছি ঘুম থেকে। এই 2 ঘন্টা আমি কিভাবে রেডি হলাম, কিভাবে কি করলাম, আমার মাথায় কাজ করতেছিল না। তারপর খালাকে বললাম আপনি বিকেলে এসে ঘর মুছে দিয়ে যান, খালা বিকালে আসবে। আর এই করতে করতে আমরা এখন মা ছেলেরা রিক্সা নিয়ে কিন্তু রওনা দিয়ে ফেললাম। আপনারা দেখতেই পাচ্ছেন রিক্সা দিয়ে রওনা দিয়ে আমরা রিক্সা দিয়ে আসলাম, মা ছেলে একটু মজা করলাম। তারপর উঠে গেলাম এরকম ট্রলার, এটাকে ছোট ট্রলার বলে। আগে এখানে অনেক নৌকা ছিল, আপনার ইদানিং প্রায় প্রায় দেখেন আমার ভিডিওতে বেশিরভাগই নৌকা থাকে। আমি এরকম নৌকা পার হই, এটাকে কি বলেন আপনার, নৌকা বলেন না ট্রলার বলেন? তো নৌকা আর ট্রলার যাই হোক, এখন এটার মধ্যে বুঝলাম। আর আমার ছোট ছেলে একটু ভয় পায় না, আলহামদুলিল্লাহ, সে একা একাই উঠে যায়, সবকিছু করে আমার ছেলেরা মাশাআল্লাহ। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে সাঁতার কাটাটাই হলো সবচেয়ে বড় বিরক্তকর, সাঁতার কাটা জানে না। আমার মেজো ছেলে যায় কিন্তু সাঁতার কাটতে জানে, নানু বসে যে সাঁতার শিখেছিল, কিন্তু আমার বড় ছেলে তাও জানে না। আর আমার ছোট ছেলে তো কোনো কথাই নেই। তো আমরা কিন্তু ফিয়ামানিল্লাহ বলে উঠে গেলাম, এখান থেকে যাই আর খুব ভালোই লাগে, এরকম মনে হয় কি নদীর কোনো গ্রামের কোথাও আবহাওয়া চলে আসছে। তো এখানে উঠি আমরা খুব মজা করি, আমরা যখন নদীর ধারে আসি খুব মজা করি আর এনজয় করি, মোট কথা হলো একটা এনজয় করি। তো এভাবে করতে করতে মা ছেলেরা নেমে গেলাম। তো আমার ছেলের সবচেয়ে একটা কষ্ট জিনিস খারাপ লাগে, সে একা নামবে একা উঠবে, বলেন প্রত্যেকটা জায়গায় সে এরকম করে আমার সাথে, মানে তার সাথে আমি করে পারি না, সে এত পরিমাণ আমার সাথে এরকম করে। তারপর রিক্সা তো যাবেই না, আর কিছু করারই নাই। ভাবলাম তারপর অটো নিবো, সে অটো যাবে। আর উত্তরের কথা শুনলে অটোওয়ালারা মনে করেন যে প্রচুর পরিমাণ দাম চায়, তো কিছু করার নাই।
আরে যাও তুমি আস্তে, একা একা পার হবে, একা একা পার হবে।
তারপরে এইভাবে এটাই জীবন, আর এইভাবে আমাদের যেতে হবে। ফাইনালি কিন্তু আমরা এসেও পড়ছি। আর এটা হলো গিয়ে উত্তরা। তো উত্তরাতে এসে যখন এরকম চেহারাটা দেখি উত্তরা, তখন মনে হয় যে না, এখন স্কুলটা আমাদের কাছে কোনো ব্যাপারই নাই, স্কুলে এনি টাইম স্কুলে আসা যাওয়া করতে পারি এই রাস্তা দিয়েই।
মেন রাস্তা দেখা পাইলাম, দেখছো কত রটনা ঘটনা, কত কষ্টের পরে মেন রাস্তায় চলে আসলাম। এখন স্কুলে যাওয়া কি আমাদের জন্য কোনো ব্যাপার? আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপারই না।
কত রটনা ঘটনা, কত কষ্টের পরে যে আমরা এই দুনিয়াতে আসছি, এই দুনিয়াতে হলো গিয়ে উত্তরা শহরে দেখা পাইছি। তারপর আসার পরে যদি এরকম দেখেন কদবেল মাখা, বলেন মেয়েরা কোথায় আটকায় যায় জানেন? মেয়েরা ভালোবাসার বন্ধনে আটকায় যায়, আর আটকায় যায় কোথায় এরকম টক কিছু দেখলে। তখন টক কিছু দেখলে চোখে আর মুখে কি আর বলবো, মানে শুধু লোভ আর লোভ, চোখ দিয়ে খালি তাকায় থাকবো আর জিহ্বা দিয়ে খালি টল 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 করে পানি পড়বে। এটা হলো আমার একটা থিওরি। আমার কাছে টক থাকলে আমি এটা আপনাদের সাথে বয়স দিতে গেলে আপনি বুঝতে পারতেছেন যে আমি ছোটকালে এরকম পরিমাণ টক খেতাম যেটার জন্য আমার স্কুল থেকে বিচার আসতো।
যে আমি স্কুলে প্রচুর পরিমাণ টক খেতাম। আমি কাঁচা চামড়া যা আছে সব মানে কাঁচা টক যা পছন্দ করতাম ছিলকা সহ খেয়ে ফেলতাম, এরকম একটা মানুষ ছিলাম। আর তারপর যাই হোক সেখান থেকে আমি একটু টক নিলাম, কদবেল ভর্তা খেলাম, কদবেল ভর্তা নিলাম, একটা একটা কদবেল নিলাম। আমার ছোট ছেলে বিরক্ত করতেছিল, সে ঝাল খাবে না, তার জন্য নিয়ে নিলাম। তারপর এটা নেওয়ার পর এখন মেন রাস্তার দিকে আসা হলো। মেন রাস্তা আসার পরে আপনারা চোখেই দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, আসলে কি আমি রাস্তা দিয়ে যেতে পারবো, আমার কি যাওয়ার সময় আবার সেই নদীর পথে নিতে হবে কিনা আমি জানি না। তারপর ভাবলাম যে এখন মনে হয় আবার আমার নদীটাকে বেছে নিতে হবে, নদী দিয়ে আমার যেতে হবে। তারপর আবার যেই কাজ সেই কথা, তারপর আমি এখন সেই নদী দিয়ে আমি রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আবার চলে আসলাম নদীর ধারে। এই তো চলে আসলাম নদীর ধারে। আর এই যে দেখেন রিক্সা নদী, এখন এসে দেখি আমার এখানে কোনো প্রকার এই মানে কিছুই মানে এসে দাঁড়ায় থাকলাম, এখানে কোনো ট্রলার নাই। তারপর সে মানে একটা পরে একটা যায় আসে আর কি, এরকম একটু দাঁড়ায় থাকলাম, তারপর ট্রলার চলে আসলো। তো এটা দিয়ে আসলে ঘুরতে খুবই ভালো লাগে। তো আমাদের জীবন, আমাদের জার্নিটা কিন্তু এরকমই হয়। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কার কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও করি, হ্যাঁ। তো এই ভিডিওগুলো কিন্তু আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, একটু দেখে উকি দিবেন না, এই বোনটার পাশে আপনারা সবাই থাকবেন। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।